To know how essential to wear a tupi at Salat time. If somebody does not wearing a tupi, is it right that he is performing bidat? Please explain it in the light of the Holy Quran and Hadith. তো প্রথম প্রশ্ন যেটা সেটা হচ্ছে না নামাজের জন্য এটা এসেন্সিয়াল নয় এটা এই যে নামাজের টাইম এট দ্য টাইম অফ সালা নামাজের সময় এটা এত এসেন্সিয়াল নয় এত গুরুত্বপূর্ণ নয় যে টুপি অবশ্যই মাথার মধ্যে দিতে হবে যদি কেউ দেয় সেটা মানে রুচির বিষয় রয়েছে সেটা আদাতের বিষয় রয়েছে সেটা অভ্যাসের বিষয় রয়েছে সেক্ষেত্রে সেটা হয়তো শালীনতা সৌন্দর্যের পোশাক হতে পারে বা এলাকাভিত্তিক সেটা বিবেচনা করা যেতে পারে কোনো এলাকায় টুপি মাথায় দেওয়াটাকেই ভালো মনে করে মানুষ এবং সেটাই তাদের একটা পোশাক হিসেবে সুন্দর পোশাক হিসেবে বিবেচিত করে সেই ক্ষেত্রে বিবেচনা ক্ষেত্রে পোশাক হিসেবে বিবেচনা করা হয় তাহলে টুপি উত্তম দিতে পারে কিন্তু বা সুল্লাহ ইবাদতের কাজ হিসেবে কাজ হিসেবে এটি সাব্যস্ত হয়নি টুপি দেওয়াটা ইবাদতের কাজ হিসেবে সাব্যস্ত হয়নি সুলোল্লাহলাম টুপি ব্যবহার করেছেন আদিস দ্বারা সাব্যস্ত হয়েছে যখন আসল আসলাম পাগড়ি পড়তেন পাগড়ি নিচে সুলুল্লাহ আসলাম টুপি পড়তেন এটি একটি সুই আদিসের মাধ্যমে সাব্যস্ত যেটিম বার রহমতুল্লাহ আর্না করেছেন আর এছাড়া শুধু নিচক টুপি শুধুমাত্র টুপি ব্যবহার করেছেন রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম একটি সহিয়াদিস দ্বারা সাব্যস্ত হয়নি রসুল্লাহ সাল্লাহাম থেকে একটি সহিয়াদিস দ্বারাও সেটি সাব্যস্ত হয়নি শুধু মানে শুধুমাত্র টুপি আমরা যেভাবে এখন টুপি ব্যবহার করে থাকি ব্যবহার করেছেন সেটি সাব্যস্ত হয়নি এটি সেখানে দৃশ্যমান হতো পাগড়িটা পাগড়িটাই দৃশ্যমান হতো এবং পাগড়িটাই ব্যবহার করতেন এবং পাগড়িটা রসুল্লাহ সাল্লাহ আসলাম নিয়মিত ব্যবহার করতেন যেটি আদি দ্বারা সাব্যস্ত হয়েছে প্রমাণিত হয়েছে আর সেটা আরবের সমস্ত লোকের লোকদেরই একটা পোশাক ছিল এই পোশাকটা মূলত মানে সামাজিক সমর্থনের মাধ্যমে আসলে গ্রহণ এলাকার ওদের কাস্টম ওদের কালচার এবং পৃথিবীর বিভিন্ন এলাকার বর্তমানেও কালচার আছে সেখানে পাগড়ি ব্যবহার করা নিয়মিত পাগড়ি ব্যবহার করার এই কালচারটুকু আছে সুদ্রাং এটা মূলত আদাত adat থেকে এসেছে মানে এটা প্রচলিত एग्रीकल्चर তো ভারতে আছে পাঞ্জাবে আছে

মানে সাল্লাম কতগুলো আদাত আছে যেগুলোকে রসুল্লাহ সাল্লাম রিজেক্ট করেছেন যেগুলোকে ইসলাম রিজেক্ট করেছে সেগুলো গ্রহণ করার কোনো অবকাশ নেই কোনো সুযোগ নেই কিন্তু যে সমস্ত আদাতকে রসুল্লাহ সাল্লাহ গ্রহণ করেছেন সেগুলোর ক্ষেত্রে ইসলামের বিধান কি সেগুলোকে একদম কালাম বলেছেন যদি কেউ রসুল্লাহ আসলাম করেছেন এই মর্মে মানে রাসুল্লাহ সাল্লাহ ইসলাম অনুসরণ করার জন্য করে থাকে তাহলে অনুসরণ করার কারণে সবাব পাবে মানে ওই কাজের কারণে নয় অনুসরণের কারণে সবাব পাবে যেহেতু রাসুল ইসাল্লাহ আলী সাল্লাম কেননা এর মধ্যে রাসুল্লাহ সাল্লাহ আসলামের সাথে তা আসছি রয়েছে মানে তারই অনুসরণের বিষয়টি রয়েছে সুতরাং তিনি করেছেন এই মর্মে যদি কেউ করে যেমন রাসুল্লাহ সাল্লাহ আলী আসলাম লাউ খেয়েছেন কদু খেয়েছেন কদুক পছন্দ করেছেন হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে রাসুল্লাহ আসলাম পছন্দ করেছেন সুতরাং কেউ যদি ওই কারণে পছন্দ করে যে রাসুল্লাহ আসলাম পছন্দ করেছেন তাহলে সে ব্যক্তি এই পছন্দের কারণে সব পাবে কিন্তু তিনি যদি মনে করেন যে না কদু খাবার শূন্য রাসুল্লাহ আসলম খেয়েছেন তাহলে কিন্তু তিনি স্বভাব পাবেন না তিনি মানে বিষয়টাকে মানে বিভ্রান্তির মধ্যে নিয়ে গেলেন কারণ হলো এটি ছিল সময় পাওয়া গিয়েছে তিনি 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 খেয়েছেন খেয়েছেন রুটি জন্য যেই সময় যেটা পাওয়া গিয়েছে যেটা হালাল বিষয় ছিল সেটা তিনি খেয়েছেন এই খাওয়াটুকু তিনি তার একটা মানে স্বভাব স্বাভাবিক বিষয় ছিল স্বভাবজাত বিষয় ছিল এবং এটা এবাদতের বিষয় ছিল না মানে এবাদত হিসেবে তিনি করেননি ইবাদতের বিষয় ছিল না এটাকে উপলব্ধি করতে হবে যদি কেউ উপলব্ধি না করে সেই বিষয়টাকে এবাদতের বিষয় পরিণত করে এবং সেটাকে সব বিষয়ে পরিণত করে তাহলে এটি দাঁত হবে এটি জায়জ হবে না এরপরে দ্বিতীয় নম্বর যে বিষয়টি এবং এ বিষয়ে মূলত ওলামায় কারামের ফতোয়া রয়েছে সেটা হচ্ছে সালাতের মধ্যে যদি কেউ লাউসল্লা হাদুন হাসিরার রাস যদি কেউ সলাত আদায় করে থাকে মানে হাসিরা রাজ মানে তার মাথা টুপি না বা কোনো কাপড় চোপড় না দিয়ে মাথা খোলা রেখে এ বিষয় সম্পর্কে ফতো স্বামীর মধ্যে আবেদিন রহমতুল্লাহ স্পষ্ট করে উল্লেখ করেছেন যে কাশিফি রাস ও হাসিরি রাস যে ব্যক্তি কোন ব্যক্তি কোন ব্যক্তি যদি তার মাথা খুলে অর্থাৎ মাথার মধ্যে কোনো পাগড়ি অথবা টুপি না দিয়ে শুধু খোলা মাথায় যদি সালাত আদায় করে থাকে তাহলে তার নামাজে কোনো অসুবিধা নেই মানে এটা আবেদিন রহমতুল্লাহ তার ফতোয়ার মধ্যে উল্লেখ করেছেন এবং ওলামা কেরাম অনেকেই উল্লেখ করেছেন এই বিষয় সম্পর্কে বক্তব্য দিয়েছেন সুতরাং এটি সালাতের মধ্যে যেমনিভাবে ফরজ ওয়াজিব বা বাধ্যতামূলক কোনো বিষয় নয় তেমনিভাবে যদি কেউ এভাবে সালাত আদায় করে থাকে তাহলে তার সালাত অসুবিধা হবে না এরপরে দ্বিতীয় নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে যদি কেউ টুপি না পড়ে তাহলে তিনি বেদাত করলেন কি না তিনি বেদাত করবেন না কারণ এটা বেদাতের বিষয় নয় এটা মানে

করবে যেহেতু সলাত আমরা আল্লাহ রব্বুল আলমিনের সামনে আমাদের অবস্থান এটা গুরুত্বপূর্ণ অবস্থান এই জন্য যাতে করে সুন্দরভাবে আসতে পারে রসুল্লাহ সাল্লাহ আসলাম সেদিকে আমাদেরকে দিক নির্দেশনা করেছেন সেক্ষেত্রে কেউ যদি তিনি মাথায় টুপি ব্যবহার না করেন তাহলে তিনি বেদাত করলেন না তিনি এখানে এটি বেদাতের সাথে সম্পৃক্ত বিষয় নয় তিনি বেদাত করেননি বরং প্রসঙ্গত একটা বিষয় বলতে হয় সেটা হচ্ছে কোনো ব্যক্তি যদি এটাকে বাধ্যতামূলক করে নেয় এবং মনে করি যে মানে টুপি না পরলে তার সলাৎ হবে না অথবা টুপি পরাটা বাধ্যতামূলক মানে এটা সবাবের কাজ এবং সুনতি মাক্ষাদা অথবা সুনত দা এমি ইত্যাদি কোনো বাধ্যতামূলক বিষয় করে নেই তাহলে তিনি এই কাজটুকু বেদাত করলেন যেহেতু দিনের মধ্যে নতুন একটা দিনের মধ্যে তিনি একটা জিনিসকে বাধ্যতামূলক করে নিলেন যেটা ইসলামী শরীয়তের মধ্যে বাধ্যতামূলক করে দেওয়া হয়নি সেটাকে বাধ্যতামূলক করে নেওয়া এটাই বেদাত হবে এবং এই কারণে বেদাত করলে কেউ কোনো ব্যক্তি তাহলে তিনি হারাম কাজে লিপ্ত হলেন গুনার কাজে লিপ্ত হলেন তাহলে আমরা আপনার টুপি সহ নামাজ পড়তে পারবো এবং কেউ যদি সৌন্দর্যের প্রতীক হিসাবে টুপি পড়েন আহ সেটা উনি পড়তে পারেন কিন্তু বাধ্যতামূলক না বাধ্যতামূলক কিছুই